আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। নোট 14 5G 8/256 international variant নিতে বাইরে আসছেন। বাইরে কোথা থেকে আসছেন?
দেশে বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। ঢাকায় থাকা হয়? আচ্ছা, ভাইরা আমাদের ভিডিও দেখে, রেগুলার ভিডিও দেখে আসছে। নাম কি আপনাদের ভাই? আপনার নাম কি?
আরাফাত।
আরাফাত ভাই। আপনি?
রাজু আহমেদ।
রাজু আহমেদ ভাই এবং আরাফাত ভাই আসছে ওনাদের কাঙ্ক্ষিত ফোনটা নেওয়ার জন্য। ওনারা হচ্ছে আমাদেরকে আগে ফোন করে আসছিল। ওনারা নিচ্ছে এই যে নোট 14 5G purple কালারটা, অনেক সুন্দর একটা কালার। এটার নোট 14-এর মধ্যে দুইটা হয়, একটা 4G একটা 5G। 5Gটা হচ্ছে ওনারা চুজ করছে, 5Gটাই ওনাদেরকে দিছি। এটা পার্পল কালারটা ওনাদের পছন্দ ছিল। পার্পল কালারটা মার্কেটে একটু শর্ট আছে। বাইরের হচ্ছে কাঙ্ক্ষিত ডিভাইস যেটা ছিল এটাই কালার ছিল কাঙ্ক্ষিত, যার ফলে আমরা এটা খুঁজে এনে দিছি, সমস্যা নাই। আমরা চেষ্টা করি কাস্টমারের কাঙ্ক্ষিত ফোনটা দেওয়ার জন্য, এই আর কি। তো আপনাদের পছন্দের ডিভাইসটি নিতে আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে আর কে ইলেকট্রনিক্স বা ফোন প্যাক্সে, বেসমেন্ট 1 15 নাম্বার শপে। এই যে এটা এখন আমরা অন করব। এটা হচ্ছে এই যে এটার সাথে দেওয়া থাকে হচ্ছে 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার এবং হচ্ছে USB to type C cable. যে ইন্টারন্যাশনাল বক্স হয় এরকম, ইন্ডিয়ানটার লাল কালারের বক্স হয়। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল নাম, 8/256 জিবি। আচ্ছা, ইন্টারন্যাশনালটাতে যে গুগল LLC এটা লেখা থাকবে, হ্যাঁ, এটা সবার জন্য বলে দিলাম। ধন্যবাদ সবাই।